হ্যালো, যখন আপনি মনের আবেগ, আনন্দ, এক্সাইটমেন্ট এই বিষয়গুলো প্রকাশ করতে চাইবেন, সেন্টেন্সের মাধ্যমে কিভাবে প্রকাশ করবেন, চলুন এই ভিডিওতে আমরা শিখে ফেলি। সো আজকে আমরা গ্রামার সেকশনের সেন্টেন্সের মধ্যে থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি exclamation sentence, exclamatory sentence. So সবাইকে welcome to Manchester English Academy, যেখানে exclamatory sentence দেখেন বিভিন্ন রকমের এক্সপ্রেশন রয়েছে। যেমন এটাকে আমরা স্ট্রং ইমোশন, এক্সাইটমেন্ট এগুলোর মাধ্যমে প্রকাশ করে থাকি। যেমন একটু ফেসগুলো যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু সবার ইমোশন গুলোই প্রকাশ পাচ্ছে, তাই না? There are different kinds of exclamatory sentence we can see. তার মধ্যে আমাদের রয়েছে আজকে, আহ আমরা এখান থেকে একটু যদি একটা ই বানাই, দেখেন বলে বিভিন্ন রকমের মধ্যে সারপ্রাইজ, যেমন wow, I can't believe my eyes, আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, তাই না? যে এটা ওয়াও, ঠিক আছে, I can't believe my eyes. এটা ফুল দেওয়ার পরে দেখেন এখানে একটা এক্সক্লামেশন মার্ক আছে, what a wonderful surprise, হ্যাঁ, এক্সক্লামেশন মার্ক আছে। সো এক্সক্লামেশন মার্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এক্সক্লামেশন মার্ক এটা আপনারা অবশ্যই দিবেন। হুম, এরকম এক্সক্লামেশন মার্ক আর কি, প্রত্যেকটি সেন্টেন্সে এক্সক্লামেশন মার্ক দিতে হবে, মানে একটা না এরকম। আচ্ছা, জয় হ্যাপিনেস, যেমন hooray we won the game, how happy I am to see you, তোমাকে দেখে কত খুশি হলাম, জয় হ্যাপিনেস। অ্যাডমাইরেশন মানে কাউকে অ্যাডমায়ার করা বা খুব মানে বাহবা দেওয়া। Bravo, that was an amazing performance, you look fantastic. হ্যাঁ, কাউকে একটু এনকারেজ করা। অ্যাস্টনিশড মানে একটু বিস্মিত হওয়া। Incredible, the view of the from here is breathtaking. আরে বাপরে, ইনক্রেডিবল, সত্যি অবিশ্বাস্য, এই যে এখান থেকে যে ভিউটা একদম আমার নিঃশ্বাস কেড়ে নিচ্ছে। Excitement, yippee, it's my birthday. হ্যাঁ, ঠিক আছে। তারপরে I am so thrilled to go on this adventure. So এই ধরনের বিষয়গুলো কিন্তু সব exclamatory sentence থেকে আসে। সো exclamatory sentence আপনি যদি ভালো মতো মানে শিখেন তাহলে কিন্তু কমিউনিকেশনটা ক্লিয়ার হবে এবং আপনি মেসেজগুলো ক্লিয়ারলি দিতে পারবেন। হ্যাঁ, so I hope you enjoy our English classes. Keep learning with Manchester English Academy. অন্যান্য কোর্স নিয়ে যদি আপনার জানার থাকে, আমাদের এই কোর্সগুলো সম্পর্কে আপনি জানতে পারেন। ম্যানচেস্টার ইংলিশ একাডেমি বিভিন্ন রকমের কোর্স প্রোভাইড করছে, Duolingo, IELTS একাডেমি, সব ধরনের। সো সেটা আপনারা জানতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলস থেকে শুরু করে সব ধরনের ফেসবুক, টিকটক সবাই ব্যবহার করেন, সো দেখতে পারেন। Thanks for your spontaneous participation.